তারপর রেশমি রুমাল আন্দোলন, অনেক ত্যাগ, অনেক আন্দোলনের পর যখন ব্রিটিশ চলে যাওয়ার সময় এসেছে, মুসলমানরা তখন আলাদা একটা আবাস ভূমির জন্য সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। মুসলমানরা তখন দাবি করেছে, হিন্দুদের সাথে আর থাকবো না, হিন্দুরা তাদের মধ্যে থাকবে, আমরা মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র করব, মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র তৈরি করব। 1947 সালে ওই আমি শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ আত্মজীবনী পড়ছিলাম ইয়াদে, সেই ইয়াদে শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন 1947 সালে, আমরা ইংরেজি তারিখ জানি 14 আগস্ট, কিন্তু শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার ইয়াদিতে লিখেছেন 1947 সালে শবে কদরে রমাদানুল মুবারকের 26 তারিখ দিবাগত রাতে, জুমার রাতে, বৃহস্পতিবার দিবাগত রাতে মুসলমানদের জন্য আলাদা একটা আবাস হয়েছে, মুসলমানদের অবস্থানের জন্য আলাদা একটা দেশ হয়েছে, যে দেশের নাম পাকিস্তান। বলেন যে দেশের নাম, শুনেন, পাকিস্তান প্রতিষ্ঠান আন্দোলন মুসলমানরা যখন করেছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সারা এই উপমহাদেশের সব মুসলমান, প্রায় 70-80% মুসলমান যখন পাকিস্তান আন্দোলনের জন্য মিছিল করেছে, পাকিস্তান প্রতিষ্ঠান আন্দোলনের জন্য সংগ্রাম করেছে, তখন মুসলমানদের স্লোগান ছিল একটা, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা, বলেন না, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা। আরে আকাশ বাতাস বলেন, পাকিস্তান কা মতলব ক্যা। আপনি যদি মনে করেন জোরে দিকে দলিল নাই, আমার কাছে দলিল দিয়ে খবর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে বলেন পাকিস্তান প্রতিষ্ঠান আন্দোলনের স্লোগান কি ছিল? পাকিস্তান কা মতলব ক্যা? জোরে বলেন, পাকিস্তান কা মতলব ক্যা? দেখেন 47-এর স্বাধীনতা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে। শুনেন, 47-এর স্বাধীনতা যেদিন হয়েছে সেদিন পূর্ব পাকিস্তানে একজন পতাকা তুলেছিলেন, পশ্চিম পাকিস্তানে একজন পতাকা তুলেছিলেন। পূর্ব পাকিস্তান আমাদের বাংলাদেশ, এখানে প্রথম পতাকা তুলেছিলেন আল্লামা সফর আহমদ উসমানী রাহিমাহুল্লাহ, যিনি হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আপন বাগিনা ছিলেন এবং আমাদের হানাফি মাযহাবে আহাদিস আহকামের সবচেয়ে বড় যে কিতাব এরাম সুনান যিনি লিখেছেন হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আপন বাগিনা আল্লামা সফর আহমদ উসমানী, তিনি প্রথম স্বাধীনতার পতাকা পূর্ব পাকিস্তান তুলেছেন, পশ্চিম পাকিস্তানের প্রথম স্বাধীনতার পতাকা তুলেছিলেন দারুল দেওবন্দের প্রথম ছাত্র শেখুল মাহমুদ হাসান রাহিমাহুল্লাহ আদর্শ শাগরিদ দারুল দেওবন্দের মুহতামিম শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ, তিনি মুসলিম শরীফের জগদ্বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল মুলহিমের লেখক। আলেমরা 47-এর পতাকা তুলেছেন আলেমরা, 47-এর স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আলেমরা। এই দেশে যদি আমরা বড় গলায় কথা না বলি তো বাপ বলা কারো এই দেশে কথা বলার অধিকার নয়।
এবার ভালো করে বুঝেন, 47-এর স্বাধীনতা হয়েছে কার উপর ভিত্তি করে? বলবেন না, 47-এর স্বাধীনতার ভিত্তি কার উপর ছিল? লা ইলাহা। বলুন, 47-এর স্বাধীনতার ভিত্তি কার উপর ছিল? লা ইলাহা। আসেন 47-এর উপর 71, আমি খুব সংক্ষিপ্ত সময় শেষ করছি। আমি আগেই বলছি এখানে বয়ান করতে আসিনি, দোয়া নিতে আসছি। 47-এর স্বাধীনতার পর আসলো 71, 71-এর স্বাধীনতা, 71-এর স্বাধীনতা মনোযোগ, 47-এ স্বাধীন হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে। এরপর 71-এর স্বাধীনতা, এই 71-এর স্বাধীনতার যুদ্ধ কখনো লা ইলাহা ইল্লাল্লাহর বিরুদ্ধে ছিল? 71-এর স্বাধীনতা কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। 71-এর স্বাধীনতা কখনো ধর্মের বিপক্ষে ছিল না। তাহলে প্রশ্ন করতে পারেন, 71-এর স্বাধীনতার চেতনা কি ছিল? 71-এর স্বাধীনতার চেতনা দেখেন, আমি সংসদ বিষয়ের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইট থেকে আজকে ডাউনলোড করে, যেহেতু এখানে লক্ষ মুসলমান আছেন তাদের কাছে পেশ করার জন্য আমি নিয়ে এসেছি। মনোযোগ দিয়ে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমাদের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে 1971 সালের 26শে মার্চ, ঠিক না? আমাদের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে 1971 সালের 26শে মার্চ। 1971 সালের 26শে মার্চ যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়, স্বাধীনতা যুদ্ধের শুরু হওয়ার 14 দিন পর অর্থাৎ 10 এপ্রিল আমাদের মেহেরপুরে একটা অস্থায়ী সরকার গঠন হয়েছিল। সেই সরকারের নাম মুজিবনগর সরকার। ওই মুজিবনগর সরকার স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার 14 দিন পর স্বাধীনতার একটা ঘোষণাপত্র পাঠ করেছিল। যেখানে আমি সংসদ বিষয়ের ওয়েবসাইট থেকে নিয়ে এসেছি, 1971 সালের 10ই এপ্রিল তারিখে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র, অর্থাৎ 1971 সালের 10 এপ্রিল আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার মাত্র 14 দিন পর স্বাধীনতার একটা ঘোষণাপত্র পাঠ করেছিল।
বইবেন নাকি ভিতরে? ভিতরে বইবেন না?
সেই ঘোষণাপত্রে পাকিস্তান সরকারকে বিভিন্ন কথা বলা হয়েছে যে আপনারা এইটা করেন নাই, আপনারা ওইটা করেন নাই, আপনারা এইটা করেন নাই, আপনারা ওইটা করেন নাই। না করার কারণে দেখেন স্বাধীনতার ঘোষণাপত্রে এই জায়গায় এসে বলা হচ্ছে, যেহেতু আমরা বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিগণ, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী জনগণ কর্তৃক আমাদিগকে প্রদত্ত কর্তৃত্বের মর্যাদা রক্ষার্থে নিজেদের সমন্বয় যথাযথভাবে একটি গণপরিষদ রূপে গঠন করিলাম এবং পারস্পরিক আলোচনা করিয়া এবং বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মনোযোগ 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 খেয়াল করে শুনেন, বাংলাদেশের জনগণের জন্য।